নমস্কার, আমি ফাল্গুনী, আপনারা দেখছেন S S Star News. আসুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ খবর। আজ বিশ্ব প্রতিবন্ধী দিবসে দু হাজার ষোলো সালের প্রতিবন্ধী অধিকার আইন কার্যকর। প্রতিবন্ধীদের মানবিক ভাতা ও এক হাজার টাকা থেকে বাড়িয়ে পাঁচ হাজার, একশো দিনের কাজের ব্যক্তিগত অংশগ্রহণ পাশাপাশি সরকারি গৃহ প্রকল্পে প্রতিবন্ধীদের সংরক্ষণের দাবিতে রানী রাসমণি রোডে প্রতিবন্ধী ব্যক্তিবর্গ ও সহকর্মীদের নিয়ে একটি বিশাল সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। আমরা এখন সরাসরি চলে যাব রানী রাসমণি রোডে অনুষ্ঠানে। সেখানে আমাদের প্রতিনিধি শেখ সাবির ও ছোট্ট অপেক্ষা করছে।
দুঃখ হচ্ছে আমাদের ভারতবর্ষ স্বাধীনতার পঁচাত্তর বছর পরেও এদের এক জায়গায় জড়ো হয়ে দাবি জানাতে হচ্ছে।
আমাদের পাশে রেখেছিলেন। জানতাম যে গরিবের পাশে থাকা মানুষ, সেই মানুষটা যে তার এত বড় একটা সংগঠনের সংগঠনের মূলধারে আছেন, ওর সঙ্গে পরিচিতি হওয়ার পরে দেখেছিলাম এবং মুকুন্দপুরে গিয়েও সেখানে একদিন হাজির হয়েছিলাম।
কতটা অসংবেদনশীল সরকার থাকলে পরে দেশে এই জিনিস হয়। যেখানে কোটি কোটি টাকা আদানি আম্বানিদের ছেড়ে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে এই মানুষগুলো সামান্য মানবিক ভাতা বৃদ্ধির জন্য রাস্তায় নামছেন।
আজকে ভালো লাগছে না, কান্তিদাকে দেখতে পেলাম না, অসুস্থ, সেই জন্য পেলাম না।
এটা চূড়ান্ত লজ্জার, এবং দেশের মন্ত্রীদের যদি লজ্জাবোধ থাকে তবে তারা এটা নিয়ে ভাববেন এবং নতুন করে এদের জন্য ব্যবস্থা করবেন।
কিন্তু বিকাশ দার শেষ কথাটা যেগুলো বললেন আমরা সবাই শুনলাম, আমিও শিক্ষা নিলাম। শেষ কটি কথার মধ্যে একটু তাদের মধ্যে লেখাপড়া শিখেছেন অনেক।
সমাজের প্রতিক্রিয়াশীল অংশ তারা অধিকাংশ মানুষকে তাদের পাশবিক শক্তির ভয়ে মানুষকে সন্ত্রস্ত করে রাখছে।
সেই গতকাল আমি বাসন্তী সুন্দরবনের বাসন্তীর বাসিন্দা, হরানবোস গ্রামের সেই ছেলেটি একবার বলল, কাকু দু চোখ অন্ধ, যাকে বিয়ে করেছে সে মেয়েটিও অন্ধ।
সেজন্য সংগঠিতভাবে মানুষ যদি প্রতিরোধ করে তবে তারা পরাজিত হবে। এই জন্যই আমি ডাক দিই যে লাঠি নিয়ে যাবেন, কেন এদের ভোট দিতে দেওয়া হয় না, এদের ভোটটা কেড়ে নেওয়া হয়, ভয় দেখানো হয়।
বলে, কাকু বয়স তো পঞ্চাশ পেরিয়ে গেল, আর কিছু হলো না কাকু।
সকলে মিলে লাঠি নিয়ে গেলে তখন যারা ভয় দেখাচ্ছেন তারা ভয় পাবেন।
আমি হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনীর সভাপতি। আমাদের দাবি হচ্ছে মানবিক ভাতা প্রতিবন্ধীদের যে পেনশনটা দেওয়া হয় সেটা এক হাজার টাকা থেকে বাড়িয়ে পাঁচ হাজার টাকা করতে হবে। প্রতিবন্ধীদের যে একশো দিনের কাজের আমাদের এখানে যে রাজ্যে বন্ধ আছে, এখানে প্রতিবন্ধীদের একশো দিনের কাজ দেওয়া হয় না।
সমস্ত বাস যেটা যে স্টেশনে যাবে সেই বাসগুলির গায়ে, যেগুলো শিয়ালদা স্টেশন যাবে সেগুলির গায়ে শিয়ালদা লেখা রয়েছে, তার সামনে শিয়ালদা বোর্ড লাগানো আছে।
আমরা চাই প্রতিবন্ধীদের একশো দিনের কাজের ব্যবস্থা করা হোক। আর পাশাপাশি আমরা এটাও চাই যে এই সমস্ত যে ঘরের প্রকল্প আছে, গীতাঞ্জলি হোক, প্রধানমন্ত্রী আবাস হোক, এই সব প্রকল্পেও প্রতিবন্ধীদের জন্য যে ব্যবস্থা আছে পাঁচ শতাংশ সংরক্ষণ, সেটা করতে হবে।
যে বাসগুলো হাওড়া স্টেশন যাবে সেই বাসের গায়ে হচ্ছে হাওড়া স্টেশন বোর্ড লাগানো আছে। যারা হাওড়া স্টেশন থেকে যাত্রা করবেন তারা সেই বাসে উঠবেন। কলকাতা স্টেশনের বাস।
স্যার, আপনার নাম?
আমার নাম প্রবীর সাহা।
আপনার কি দাবি?
আমাদের দাবি হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনীর, হ্যাঁ, আমি কার্যকরী সভাপতি। আমাদের দাবি হচ্ছে প্রতিবন্ধীদের মানবিক ভাতা অবিলম্বে পাঁচ হাজার টাকা করতে হবে ন্যূনতম, আর একশো দিনের কাজে প্রতিবন্ধীদেরকে যুক্ত করতে হবে, জব কার্ড দিতে হবে, আর বিপিএল তালিকাভুক্ত করতে হবে প্রতিবন্ধীদের। আবাস প্রকল্প যোজনায় সমস্ত প্রতিবন্ধীদের অগ্রাধিকার দিতে হবে এবং প্রতিবন্ধীদের ইউডিআইডি কার্ড এবং হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট ক্যাম্পের মধ্য দিয়ে ব্লকে ব্লকে দেওয়ার ব্যবস্থা করতে হবে। আর প্রতিবন্ধীদের ষোলো সালে যে আইন পাশ হয়েছে সেই আইন পার্লামেন্টে পাশ হওয়ার পরে আমাদের রাজ্যে এখনও পর্যন্ত কার্যকরী হয়নি, সেই আইন কার্যকরী করতে হবে। একুশ ধরনের যে ক্যাটাগরি প্রতিবন্ধকতা মানুষ, তাদের সার্টিফিকেট অবিলম্বে ক্যাম্পের মধ্য দিয়ে সব ক্যাটাগরিকে দিতে হবে।
আর বিভিন্ন যে দাবি আছে সেই দাবি নিয়ে আমাদের আজকের এই সমাবেশ। এই সমাবেশের মধ্য দিয়ে আমাদের রাজ্যের সাধারণ সম্পাদক ঘোষণা করেছেন যে আমাদের মার্চ মাসে আমরা সমস্ত একই দিনে সমস্ত জেলাতে আমরা জেলা শাসকের দপ্তরের সামনে অবস্থান করব বারো ঘন্টা এবং আমরা আমাদের দাবি অবিলম্বে কার্যকরী করা দাবি নিয়ে আমরা যাব এবং যে বাজেট, সেই বাজেটে যাতে প্রতিবন্ধকতা মানুষের সমস্ত সুযোগ সমস্ত স্তরের মানুষের জন্য করছেন এবং দুর্গাপূজা কমিটি ক্লাবগুলোকে টাকা দিচ্ছেন, কিন্তু প্রতিবন্ধকতা মানুষের মানবিক ভাতা আড়াইশো টাকা বৃদ্ধি করার পরে এক হাজার টাকা হয়েছে, এক হাজার টাকা আর এগারো সালের পরে আর কোনো বৃদ্ধি করা হচ্ছে না। সম অন্য রাজ্যে মানবিক ভাতা পাঁচ হাজার, ছ হাজার, তিন হাজার, দু হাজার দিচ্ছে, আমাদের রাজ্যে এক হাজার টাকা। এক হাজার টাকা প্রতিবন্ধী মানুষের কোনো এক মাস বেঁচে থাকার কোনো সুরাহা হয় না। সেই জায়গায় দাবিতে আমাদের এই দাবি, এই দাবি আমরা যতদিন না হবে আমরা রাস্তায় আছি প্রতিবন্ধী ভাই বোনেরা এবং সংগঠন রাস্তায় আছে এবং তারা সমস্ত তারা এই নিয়ে আমাদের এই দাবি মার্চ মাসে আমাদের হবে সমস্ত জেলাতে।
সমস্ত সাংগঠনিক পদাধিকারী, সমস্ত জেলা সম্পাদক সভাপতিদেরকে বলছি, আপনারা নিজেদের নিজেদের জেলার সমস্ত জমায়েত সমস্ত জমায়েতকে।
নেওয়া হচ্ছে জোর করে, অন্যায়ভাবে আমাদের ওপর জোর জুলুম চলছে। সমস্ত লোকেরা আমাদের উল্টোপাল্টা কথা বলছে, আমাদের সিটটাও দেওয়া হচ্ছে না, বসার জায়গাও দেওয়া হচ্ছে না। অসহনীয় অবস্থা একটা আমরা আছি।
ওখানটা আমাদের ভাড়া নিচ্ছে, ওরা না ভাড়া না দিলে বাস থেকে নামিয়ে দিচ্ছে। আমাদের প্রচণ্ড রাস্তায় কষ্ট হয়।
আপনার নাম?
আমার নাম লীনা বর্ধন।
আপনার কি কি দাবি?
আমাদের দাবি হচ্ছে যে অবিলম্বে একশো দিনের যে কাজের প্রকল্প, সেখানে প্রতিবন্ধী ব্যক্তিদের অংশগ্রহণের সুযোগ দিতে হবে। তাদের মানবিক ভাতার পরিমাণ এক হাজার থেকে পাঁচ হাজার টাকা বাড়াতে হবে। গৃহ প্রকল্পে যে প্রতিবন্ধীদের আইনানুগ সংরক্ষণের ব্যবস্থা অবিলম্বে করতে হবে।
হ্যালো, আচ্ছা, মাসুদ নস্কর, মাসুদ নস্কর, তুমি যদি থেকে থাকো একদম মঞ্চের কাছে চলে আসবে, তোমায় খুঁজছেন মাসুদ নস্কর।
তাদের বিপিএল এর তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে। তাদের জব কার্ড ইমিডিয়েটলি দিতে হবে। স্পেশাল স্কুলগুলো প্রায় বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ করতে দেওয়া যাবে না।
যারা বাসে
দাবি না মিটলে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
বাসগুলো যাবে।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page S S Star News.